শততম টেস্টের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় টেস্ট হতে যাচ্ছে মুশফিকের খেলা শততম টেস্ট। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে এই মাইল ফলকের সামনে দাঁড়িয়ে মুশি আটানব্বই টেস্ট ইতোমধ্যেই খেলে ফেলেছেন। সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট হবে তার নিরানব্বইতম, আর মিরপুরে দ্বিতীয় টেস্টটাই হবে মুশির শততম টেস্ট খেলা। সাকিব, তামিম, মাহমুদুল্লাহরা দেশের ক্রিকেটের সবথেকে বড় তারকা। টেস্ট ক্রিকেটে মুমিনুল হকও তাই, কিন্তু তাদের কেউই সাদা পোশাকে নেই মুশির পাশে। সত্তর টেস্ট খেলেই অবসরে তামিম। সাকিব অবসর না নিলেও তার টেস্ট কেরিয়ার আটকে আছে একাত্তর টেস্টে। মুমিনুল হক তিয়াত্তরটি টেস্ট খেলে ফেলেছেন। মুশফিকের মতো শততম টেস্ট খেলতে এখনও অনেক ম্যাচ বাকি তার।
Style feature, next level, Walton, side by side fridge.
বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে মিরপুরের টেস্ট মুশফিকের জন্য ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী, তেমনি বিসিবির জন্য। তার এমন মাইল ফলককে সামনে রেখে বিসিবির বোর্ড পরিচালকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই যেমন শাহনিয়ান তামিম, বিসিবির এই বোর্ড পরিচালক নিজেকে যেন ভাগ্যবান মানছেন, তেমনি মুশফিকের শততম টেস্ট মাঠে বসে দেখতে তার তর সইছে না যেন। এমন গৌরবের সামনে দাঁড়িয়ে মুশিকে বিসিবির পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান দিতে চান তিনি।
অবশ্যই মুশফিকের জন্য যতটুকু এটা স্পেশাল, এটা আমাদের অ্যাজ আ নেশন, আমাদের বাংলাদেশি সবার, বাংলাদেশি ক্রিকেট ফ্যান্স এবং সবার জন্য এটা খুব স্পেশাল। আমরাও খুব we are looking forward যে ওর আমরা টেস্ট ম্যাচটা দেখবো এবং ইনশাল্লাহ ভালো পারফর্ম করবে। Mushfiq he's he's a legend of the country. ও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের one of the one of the most, যে সবচেয়ে ভালো কন্ট্রিবিউট করতে পেরেছে বাংলাদেশ ক্রিকেটে, not only in test but in one day and T twenty as well. আমার কাছে মনে হয় সেই সেই বেসিক রেসপেক্টটা এবং আমাদের ফ্যান্সদের পক্ষ থেকে, বোর্ডদের পক্ষ থেকে ওর একদম আলটিমেট যে রেসপেক্টটা পাওয়া উচিত সেটা পাওয়া উচিত। বোর্ডের পক্ষ থেকে আমরা অনেক excited, we are looking forward to his test in Dhaka, যেখানে আমরা তাকে যতটুকু পারবো তাকে সম্মানটা জানাবো। এবং খালি এটা আমাদের দায়িত্ব না, আমার কাছে মনে হয় যে আমাদের পুরা জাতি হিসাবে একটা প্লেয়ার যখন হান্ড্রেড টেস্ট খেলবে, এটা আসলে ওর জন্য একটা অনেক বড় অর্জন এবং তার অর্জনটাই কিন্তু আমাদের বাংলাদেশের অর্জন। সো আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ও যদি ফিট থাকে এবং হান্ড্রেড টেস্ট ম্যাচটা খেলে, we want to congratulate him, we want to be a part of the history and আমরা ওর পাশে থাকতে পেরে অনেক গর্বিত।
টেস্ট ক্রিকেটে একশোটা ম্যাচ বিশ্ব ক্রিকেটে খেলেছেন অনেকেই। সংখ্যাটা তিরাশি জন ক্রিকেটার হলেও সবাই সাদা পোশাকে এক একজন লেজেন্ড। সাবেকদের মধ্যে Sachin Tendulkar, brian লারারা যেমন আছেন, তেমনি বর্তমানে খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে শততম টেস্ট খেলে ফেলা joe root, কেন উইলিয়ামসনরাও আছেন। তাই তো মুশির এই অর্জন দেশের ক্রিকেটের জন্য যেমন গৌরবের, তেমনি শততম টেস্ট খেলা ক্রিকেটারের অভিজাত ক্লাবে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিও হতে যাচ্ছেন মুশি। Tasfik Palak, Cricfrenzy.